আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের ২৭ ঘন্টায় কুরআন শিখুন এর দশম ঘন্টা নিয়ে আলোচনা করব। এর আগে ১ থেকে ৯ ঘন্টা আলোচনা করেছি, যার ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ২৭ ঘন্টায় কুরআন শিখুন এই অ্যাপসের ভিতরে চলে যাব। তারপর ক্লিক করব ২৭ ঘন্টায় কুরআন পড়তে শিখি। এরপরে চলে যাব আমরা দশম ঘন্টায়। দশম ঘন্টায়
ورتل القرآن ترتيلا.
এটা সূরা মুজাম্মিলের ৪ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, তোমরা আল কোরআনকে তারতিলের সাথে পাঠ করো। তারতিল অর্থ সই শুদ্ধভাবে মাখরাজ এবং নিয়ম সঠিকভাবে পালন করে থেমে থেমে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
إن الله يحب أن يقرأ القرآن كما أنزل.
নিশ্চয়ই আল্লাহ তাআলা কোরআনকে ওইভাবে পড়া পছন্দ করেন যেভাবে তিনি তা নাজিল করেছেন। এখানে কিছু প্রশ্ন আছে, যেমন কোরআন পড়তে গেলে কিছু কিছু ভুল হয়। যেমন প্রথমত এক হরফকে অন্য হরফ ভেবে পড়া। যেমন এখানে
الحمد.
হচ্ছে বড় হা, এই বড় হাকে অনেকেই ছোট হা হিসেবে পড়ে। যেমন
الحمد.
আবার এখানে আছে এই যে সদ, এখানে সদকে আবার অনেকে সিন হিসেবে এখানে দেওয়া আছে যে সদকে সিন হিসেবে পড়ে। আবার অনেকে ভুল করে কোনো হরফকে বাড়িয়ে পড়ে, মানে যে হরফটা নাই সে হরফটা পড়ে ফেলে। যেমন এখানে রয়েছে
মুস্তাকিম,
এই মুস্তাকিমকে অনেকেই বাড়িয়ে পড়ে, যেমন এই যে আলিফটা বেশি পড়ে।
মুস্তাকিম।
আবার এখানে আছে এই যে নুন, এই নাস্তাইনু, এটাকে অনেকে পড়ে নাস্তাইনু, মানে এই আলিফটা বেশি পড়ে। আবার অনেক যে ভুলটা করে কোনো হরফকে কমিয়ে পড়ে, যেমন যে হরফটা আছে সে হরফকে বাদ দিয়ে পড়ে। যেমন
ফালইয়াবুদু,
এখানে ওয়াওটাকে অনেকে বাদ দিয়ে পড়ে, যেমন কিভাবে পড়ে সেটা
ফালইয়াবুদু,
ঠিক এরকম, মানে এগুলো পড়া যাবে না। আবার অনেকে উল্টাপাল্টা পড়ে, একটা আছে পড়ে আর একটা। যেমন এখানে আছে বি রব্বিন নাস, তো অনেকে পড়ে বা রব্বিন নাস, যেমন
বারাব্বিন নাস,
এটা ভুল। যেমন তারপরেরটা আছে বা রব্বিন নাস, সেটা অনেকে পড়ে বি রব্বিন নাস।
বিরব্বিন الناس.
এটা ভুল। তো তাসদিদ যুক্ত হরফকে আবার তাসদিদ বাদ দিয়ে পড়া, এগুলো ভুল। যেমন এখানে আছে এই যে তাসদিদটা দেওয়া আছে, অনেকে এই তাসদিদটা উচ্চারণ না করে খালি এইভাবে এখানে যে তাসদিদ নাই এমনভাবে পড়ে। যেমন ইয়াকা না'বুদু, এটাকে কিভাবে পড়ে? ইয়াকা না'বুদু, মানে এটা ভুল পড়ে। তো এই ভুল এভাবে পড়া যাবে না। তো এরপরে আরো কিছু প্রশ্ন এবং উত্তর আছে, এগুলো আপনারা বাংলায় আছে দেখে নেবেন। যেমন আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এগুলো কখন পড়তে হয়? আউযুবিল্লাহ পড়তে হয় কোরআন পড়ার শুরুর পূর্বে, বিসমিল্লাহ পড়তে হয় সূরা তওবা ব্যতীত আর সকল সূরার শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়। তারপরে এক আলিফ কখন টেনে পড়তে হয়, ইকফা কি, এগুলো প্রশ্ন আছে, প্রশ্ন আপনারা ওখানে পড়ে নেবেন। তারপরে কলকলা, কলকলা অর্থ ধাক্কা দেওয়া, আওয়াজ ফিরে আসা বা প্রতিধ্বনি করে পড়া। কলকলার হরফ হচ্ছে 5টা, যেমন কফ, ত, বা, জিম, দাল। তো এগুলো কিভাবে পড়তে হয় দেখুন,
فلق أطعم وقب أجر أحد.
এভাবে কলকলা সব পড়তে হয়। এখানে আরও আছে কিছু প্রশ্ন, যেমন ওয়াকফ, ওয়াকফ অর্থ থেমে পড়া বা থামা, কোথায় থামতে হয় সেগুলো দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। এরপরে তিলাওয়াতে সিজদা বলতে কি বোঝায়, মানে সূরার কিছু কিছু জায়গায়, কোরআনের 14টি জায়গায় আপনার সেজদার আয়াত আছে। তো সেজদার আয়াত পড়ার সাথে সাথে সেখানে সেজদা দিতে হয়, তাকেই তিলাওয়াতে সেজদা বলে। তো এখানে সেগুলো দেওয়া আছে, কোন সূরায় কত নম্বর আয়াতে তিলাওয়াতে সেজদা আছে সেগুলো আপনারা দেখে নেবেন। এরপর আমরা কালিমা তয়্যিবা দেখব,
لا إله إلا الله محمد رسول الله.
আর নিচে আছে কালিমা শাহাদাত, এটাও আপনারা পড়ে নেবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো যদি এমন ভিডিও আরও পেতে চান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আপনাদের ইচ্ছা। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, বেশি বেশি করে কোরআন পড়ুন, আর যারা পারেন না তারা এগুলো দেখে, এই অ্যাপসটি দেখে কোরআন পড়া শিখে নিন। আল্লাহ হাফেজ।